ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বাবনপুর এলাকায় পথ দুর্ঘটনায় মৃত এক, গুরুতর আহত দুই। Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের বাবনপুর এলাকায় ব্যারাকপুরের দিক থেকে কয়রাপুরের দিকে যাওয়া দ্রুতগতির একটি বাইকের সাথে রাস্তা পার হওয়া এক সাইকেল আরোহীর বাইক ও সাইকেলের সংঘর্ষ হয়। গুরুতর আহত অবস্থায় সাইকেল আরোহী নন্দলাল যাদবকে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসক নন্দলাল যাদবকে মৃত বলে ঘোষণা করেন। অপরদিকে বাইকে থাকা দুজন ব্যারাকপুর কল্যাণী এক্সপ্রেসওয়ের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মোহনপুর থানার পুলিশ।
যে যার বাইকে হয়েছে তাদেরও তো গ্যালাক্সি নাকি ও নিজে একজন না দুজন? বডি নাম্বার হলো।
হুম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।